পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়নের আজকে একটি নমুনা প্রশ্ন দেখব। বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। যদিও প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্র পরীক্ষা হবে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। এখানে চারটি অপশন দেওয়া আছে, শুধু সঠিক উত্তরটি আমাদেরকে খাতায় লিখতে হবে, এটা মনে রাখতে হবে। দুই নম্বর থাকবে হচ্ছে শূন্য স্থান পূরণ করো, এটি থাকবে দশ মার্কের জন্য, পাঁচটি থাকবে, পাঁচটি হচ্ছে দশ মার্ক। এখানে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে দশটি দেওয়া হয়েছে। তিন নম্বর থাকবে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করো, এটি থাকবে হচ্ছে আট মার্ক, চারটি থাকবে, চারটির জন্য থাকবে হচ্ছে আট মার্ক। চার নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটি থাকবে হচ্ছে তোমাদের দশ মার্কের জন্য, পাঁচটি বাক্য থাকবে, পাঁচটি বাক্য শুদ্ধ অশুদ্ধ তোমাদের লিখতে হবে, এটি থাকবে হচ্ছে দশ মার্কের জন্য। পাঁচ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এটি থাকবে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিরিশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিন মার্ক করে। এবং ছয় নম্বর থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো চারটি, চারটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন থাকবে হচ্ছে আট মার্কের জন্য, চারটি প্রশ্ন থাকবে হচ্ছে বত্রিশ মার্ক। এ টোটাল একশো মার্কের জন্য তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম হবে তোমরা বুঝতে পারছো। তবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা প্রশ্নটি প্র্যাকটিস করবা। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা যেহেতু সামনে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। এবং যারা বৃত্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল, তোমরা যেন ভালো রেজাল্ট করো।